আমার ফয়েজী নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়ে গো আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া মাশাআল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া রে না দেখলে আমার গুড়ি রই না মনে গো, তুই আমার জীবন মিরান সাত আমার জীবন, তুই আমার জীবন জিয়া সাত আমার জীবন। মাশাআল্লাহ।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ফাঙ্গন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ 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 আল্লাহ। তুই মহদিলেন সঙ্গীর সাথী, তুই মহদিলেন পাইবি না একজন পাগল মন। মাশাআল্লাহ। একবার ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে তাহিরের জীবন আহ্বান মনরে আল্লাহ মনরে। হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে তাহিরের জীবন মনরাইয়া।
মনরে হঠাৎ একদিন নজর গেলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে এ তাহিরের জীবন মনরে। মাশাআল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নুরি তন পাগল মন মাশাআল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। মনরে মাশাআল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নুরি তন পাগল মন মাশাআল্লাহ। আল্লাহ আইনে একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ, আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া, আমার বয়েজি নিল আমার মন কাহারিয়া। মাশাআল্লাহ। কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়ে ইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমারি মন কর লাগ হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ছ লোকে আমার, সেই রূপের ছ লোকে গয়া আমার কি যে গেল ওইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া। মাশাআল্লাহ। এই মাতাল রে মাতাল মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া। এই তাহির কি দাম আছে, এই তাহির এই তাহিরের কি দাম আছে যদি না যাহলো ওইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনিকারিয়া। মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার গুড়ি রই না মনে গো, তুই আমার জীবন মিরান সাত আমার জীবন, তুই আমার জীবন জিয়া সাত আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, বন্ধুর চোখের মনি তুমি সাদর হাজারো দোনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে এবে দর্শন, নগরে বন দরে ঘুরি পাইতে দর্শন। এই তাহিরি সদায় বাস নয় জলে গো, তুই আমার জীবন রে আমার জীবন, তুই আমার জীবন মেরান তুই আমার জীবন।
নাই কোনো বন্ধুগণ, নাই দোহরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে।
নাই কোনো বন্ধু, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে।
রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম।
হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কার জন্য যাবে হায় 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 যাবে তুমি পিপাসায় ফাটিবে সাথী, মগজ গলে পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ।
থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবে দাতা। হায় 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 করে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি। কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। ইব্রা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলবে, ঈসা বলে, ঈসা আলাইহিস সালাম বলে, এই মুহূর্তে যাও না তোমরা, সামনে দৌড়াইয়া আখিরি পয়গাম্বর যিনি আখিরি আম্বিয়া।
ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলবে, ঈসা বলে, ঈসা আলাইহিস সালাম, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া আখিরি পয়গাম্বর যিনি আখিরি আম্বিয়া।
এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন।
এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন।
যাইয়া দেখে নূরের নবী নূরের আম্বিয়া সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া।
যাইয়া দেখে নূরের নবী নূরের আম্বিয়া সেজদা দিয়া কাঁদতে আছে উম্মতের লাগিয়া।
আল্লাহ বলে, ওগো দোস্ত আপেশাই কিবরিয়া, আজ তোমার একটি কথা বলি গো যাইয়া।
আল্লাহ বলে, ওগো পেশাই কিবরিয়া, তোমার একটি কথা বলি গো যাইয়া, নব্বই বছর আয়ু দুনিয়ার ভিতরে সাতাশ বছর কাটাই মেরাজের ভিতরে তেষট্টি বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকিয়া, দোস্ত উম্মতের
সত্তনব্বই বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, সাতাশ বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, তেষট্টি বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া। শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানদার এদের আমলে যদি গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবীর মহব্বত দরকার আছে না নাই? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি? যাকাত দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কিতালে কবর যাইবেন, কিতা আছে বুঝি কোন কি লেগা কয় আমার নামাজের পুঁজি নাই, রোজার পুঁজি নাই, পয়রা যাই কবুল হয়েছে কিনা জানি না। কিন্তু একটা পুঁজি আমরা আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? খোদার কসম, নামাজ জানি না কতটুকু হয়েছে, রোজা কতটুকু কবুল হয়েছে জানি না, হজ কতটুকু কবুল হয়েছে জানি না, যাকাত কতটুকু কবুল হয়েছে জানি না। এখন যদি প্রশ্ন করি, তুমি যে নামাজ পড়েছো মন খুলে পড়েছো, কই বলতে পারবো না। রোজা রেখেছো দিল খুলে রেখেছো, বলতে পারি না। যাকাত দিয়েছো মন থেকে দিয়েছো, বলতে পারি না। হজ করেছো মন থেকে করেছো, বলতে পারি না। তুমি কি নবীকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। কিভাবে? কই জানের চাইতে বেশি ভালোবাসি।
ইবাদত নিয়ে গ্যারান্টি বসতে পারি না, নবীর যে ভালোবাসি দিল থেকে বলতে পারি। একটা পুঁজি আছে আমার নবীজি। আর বড় করে বলুন সুবহানাল্লাহ। আনতা মা'a মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার জান্নাত হবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। একজনে কয় আমার আমলের অভাব নেই, আমি আমল করতে করতে সাহাবীর উপর আমল করছি। তোমার আমল তোমাকে দুজখে যাবে, তোমার আমল তোমাকে দুজখে নিয়ে যাবে যদি তোমার অন্তরে রাসূলের মহব্বত না থাকে। কথা বলুন না কেন আপনারা? আজকে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই বলে অনেকেই বেদাতের ফতোয়া দেয়। যাদের মাজায় প্রবলেম আছে তারা তো দাঁড়াতে পারবে না। আবার অনেকে বলে যে আপনারা কি বিরিয়ানি খাই? আমরাই তো খাবো বিরিয়ানি, তোদের হবে চুলকানি। আমি কাউকে বাড়িয়ে বলেছি? আমরা কিছু নাই কিন্তু নবী আছে। সুবহানাল্লাহ কেন? আমরা কি আছে? নবী আছে। নবী ছাড়া আমরা কিছু বুঝি? তুমি জীবন তুমি মরণ। আমার যুবক ভাইরা জোরে, তুমি জীবন আধার ঘরে তুমি মোদের ই তুমি মুদ তুমি নিদানে তরনে ওয়ালা ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ।